নমস্কার বন্ধুরা, লক্ষ্মীর ভান্ডারে আজ চৌঠা জানুয়ারি lokkhi Bhandar বার্ধক্য, বিধবা ও প্রতিবন্ধী উপভোক্তাদের জন্য আজ কিন্তু বিরাট বড় খুশির খবর। দু হাজার ছাব্বিশ জানুয়ারি মাসের টাকা দেওয়ার যেটি প্রক্রিয়া, সেই প্রক্রিয়া কিন্তু ইতিমধ্যেই রাজ্য সরকার শুরু করে দিয়েছে। আপনারা অনস্ক্রিনে দেখতেই পাচ্ছেন lokkhi Bhandar প্রকল্পে সুবিধাভোগী মা বোনদের কিন্তু ইতিমধ্যেই জানুয়ারি মাসের যে পেমেন্ট স্ট্যাটাস, সেই স্ট্যাটাস কিন্তু আপডেট চলে এসেছে। দেখতেই পাচ্ছেন মাসের জায়গায় কিন্তু জানুয়ারি এসে গেছে এবং পেমেন্ট স্ট্যাটাসের জায়গায় কিন্তু পেমেন্ট আন্ডার প্রসেস আপডেটটি ইতিমধ্যেই চলে এসেছে। অর্থাৎ lokkhi Bhandar প্রকল্পে জানুয়ারি মাসের টাকা দেওয়ার যেটি প্রক্রিয়া, সেই প্রক্রিয়া কিন্তু রাজ্য সরকার শুরু করে দিয়েছে। তাই রাজ্য সরকার কিন্তু আজ বিরাট বড় ঘোষণা করেছে, জানুয়ারি মাসের টাকা কিন্তু আগামীকাল থেকেই সুবিধাভোগীদের অ্যাকাউন্টে ঢুকতে শুরু করবে। এবার প্রথম ধাপে কিন্তু রাজ্যের এগারোটি জেলায় মা বোনদের অ্যাকাউন্টে কিন্তু জানুয়ারি মাসের এক হাজার ও বারোশো টাকা ঢুকবে। তাই কোন জেলায় কবে টাকা ঢুকবে, অর্থাৎ বাঁকুড়া, বীরভূম, উত্তর পশ্চিম মেদিনীপুর, দার্জিলিং, জলপাইগুড়ি, কলকাতা, মুর্শিদাবাদ, নদিয়া ইত্যাদি জেলাগুলিতে কবে টাকা ঢুকবে সেটা কিন্তু আজকের এই ভিডিওটিতে আপনাদের জানাবো। এর পাশাপাশি lokkhi Bhandar প্রকল্পে যারা নতুন উপভোক্তা রয়েছেন তারা এবার জানুয়ারি মাসে টাকা পাবে কিনা সে বিষয়ে কী আপডেট রয়েছে সেটাও কিন্তু জানাবো। এবং বার্ধক্য, বিধবা, প্রতিবন্ধী ভাতা উপভোক্তাদের দু হাজার ছাব্বিশের জানুয়ারি মাসের টাকা এবার কবে ঢুকবে সেটাও কিন্তু আজকের এই ভিডিওটিতেই আপনাদের বিস্তারিতভাবে জানাবো। তাই এই ভিডিওটিকে একটু স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। চ্যানেলটিতে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে রাখবেন। তো lokkhi Bhandar প্রকল্পে এবার জানুয়ারি মাসের টাকা মা বোনেদের অ্যাকাউন্টে কোন জেলায় কবে টাকা ঢুকবে সে বিষয়ে রাজ্য সরকার আজ কি জানিয়েছে সেটা কিন্তু এই আপডেটটিতে উল্লেখ করা হয়েছে। দেখতেই পাচ্ছেন প্রথমেই বলেছে lokkhi Bhandar প্রকল্পে মা বোনেদের জন্য আজ দারুণ সুখবর। lokkhi Bhandar প্রকল্পে জানুয়ারি মাসে এক হাজার ও বারোশো টাকা দেওয়ার প্রসেস শুরু। রাজ্য সরকারের তরফে আজ বড় ঘোষণা, দু হাজার ছাব্বিশে জানুয়ারি মাসে টাকা দেওয়ার ফাইনাল তারিখ দিল। আগামীকাল থেকে জানুয়ারি মাসের টাকা মা বোনদের অ্যাকাউন্টে দেওয়া শুরু হবে। পাঁচ থেকে সাত তারিখে বারোটি জেলায় মা বোনদের অ্যাকাউন্টে এক হাজার ও বারোশো টাকা দেবে এবং পনেরোই জানুয়ারি পর্যন্ত এবার টাকা দেওয়া চলবে। তিনটি ধাপে টাকা দেবে। কোন জেলায় কবে টাকা ঢুকবে, এছাড়াও বৃদ্ধ, বিধবা, প্রতিবন্ধী ভাতা উপভোক্তাদের জানুয়ারি মাসের টাকা কবে থেকে দেওয়া শুরু হবে দেখুন। তো আপনারা বুঝতেই পারলেন এখানে স্পষ্টভাবে উল্লেখ করেছে জানুয়ারি মাসের টাকা দেওয়ার কিন্তু প্রক্রিয়া শুরু করে দিয়েছে এবং রাজ্য সরকার কিন্তু জানুয়ারি মাসের টাকা দেওয়ার যেটি ফাইনাল তারিখ সেই তারিখ কিন্তু ঘোষণা করেছে। আগামীকাল অর্থাৎ পাঁচ থেকে সাতই জানুয়ারি কিন্তু বারোটি জেলায় টাকা দেবে। তো কোন জেলায় কবে টাকা ঢুকবে সেটা কিন্তু এখানে বলেছে। এছাড়াও বার্ধক্য, বিধবা, প্রতিবন্ধীদের টাকা কবে দেবে সেটাও কিন্তু জানিয়েছে। পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ইতিমধ্যেই রাজ্যের lokkhi Bhandar প্রকল্পে মহিলাদের এবং এরই সাথে বৃদ্ধ, বিধবা, প্রতিবন্ধী ভাতা উপভোক্তাদের ডিসেম্বর মাসের টাকা রাজ্যের সমস্ত নতুন ও পুরনো উপভোক্তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে দিয়েছে। তো আপনারা সকলেই জানেন ডিসেম্বর মাসের টাকা আমরা কিন্তু ইতিমধ্যে ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেয়েছি। তো যারা যারা এখনও পর্যন্ত ডিসেম্বর মাসের টাকা পাননি অবশ্যই কিন্তু ভিডিওর কমেন্ট বক্সে আপনারা কিন্তু কমেন্টে জানাবেন। তো তারপর এখানে বলা হয়েছে প্রত্যেক মাসের মতো দু হাজার ছাব্বিশে lokkhi Bhandar প্রকল্পের সাথে বার্ধক্য, বিধবা, প্রতিবন্ধী ভাতা উপভোক্তাদের টাকা দেওয়ার কাজ দোসরা জানুয়ারি থেকেই রাজ্য সরকার শুরু করেছে।
Lakshmi Bhandar প্রকল্পে রাজ্যের দু কোটি একুশ লক্ষ মহিলার জানুয়ারি মাসের পেমেন্ট স্ট্যাটাসে পেমেন্ট আন্ডার প্রসেস স্ট্যাটাসটি ইতিমধ্যে চলে এসেছে এবং রাজ্যের নারী ও শিশু কল্যাণ দপ্তরের জানুয়ারি মাসের টাকা দেওয়ার নির্দেশ দিয়েছে এবং আগামী পনেরোই জানুয়ারি পর্যন্ত উপভোক্তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা দেওয়ার কথা ঘোষণা করেছে। তো আপনারা বুঝতেই পারলেন, রাজ্যের যে নারী ও শিশু কল্যাণ দপ্তর রয়েছে সেই দপ্তর তরফ থেকে কিন্তু জানুয়ারি মাসের যে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে মহিলাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা দেওয়ার যেটি নির্দেশ, সেই নির্দেশ কিন্তু দিয়েছে এবং পনেরোই জানুয়ারি পর্যন্ত কিন্তু টাকা দেওয়ার কথা ঘোষণা করেছে। জানুয়ারি মাসে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে দু কোটি একুশ লক্ষ মহিলার ব্যাঙ্ক অ্যাকাউন্টে আগামীকাল থেকে টাকা দেওয়ার কথা জানিয়েছে নবান্ন। প্রথম ধাপে বারোটি জেলায় টাকা দেওয়ার কথা জানিয়েছে। রাজ্যের সমস্ত জেলায় একসাথে টাকা দেওয়া হলেও প্রথম ধাপে বেশিরভাগই এই সমস্ত জেলা মা বোনদের অ্যাকাউন্টে টাকা দেওয়া হবে। বাঁকুড়া, বীরভূম, পুরুলিয়া, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, মুর্শিদাবাদ, মালদা, হুগলি, কোচবিহার, জলপাইগুড়ি, হাওড়া জেলাগুলিতে আগামীকাল থেকে অর্থাৎ পাঁচ থেকে সাতই জানুয়ারি টাকা শুরু করার কথা জানিয়েছে। তো আপনারা বুঝতেই পারলেন, এখানে স্পষ্টভাবে জানিয়েছে প্রথম ধাপে কিন্তু বারোটি জেলায় টাকা দেওয়ার কথা জানিয়েছে, অর্থাৎ একসাথে সমস্ত জেলায় টাকা দেওয়া হলেও কিন্তু এই যে বারোটি জেলা রয়েছে এই বারোটি জেলা মা বোনদের অ্যাকাউন্টে কিন্তু বেশিরভাগই টাকা দেওয়া শুরু করবে পাঁচ থেকে সাতই জানুয়ারি থেকে। এবং দ্বিতীয় ধাপে পূর্ব পশ্চিম বর্ধমান, দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, উত্তর ও দক্ষিণ দিনাজপুর, পূর্ব পশ্চিম মেদিনীপুর, পূর্ব পশ্চিম বর্ধমান, কলকাতা ইত্যাদি জেলাগুলিতে আগামীকাল সাত থেকে আটই জানুয়ারি মা বোনদের অ্যাকাউন্টে টাকা দেওয়া শুরু করবে এবং পনেরোই জানুয়ারির আগে সমস্ত জেলার মা বোনদের অ্যাকাউন্টে জানুয়ারি মাসের এক হাজার ও বারোশো টাকা ঢুকবে। তো আপনারা বুঝতে পারলেন, দ্বিতীয় ধাপে এই যে জেলাগুলি রয়েছে এই জেলাগুলি মা বোনদের কিন্তু সাত থেকে আটই জানুয়ারি টাকা দেওয়া শুরু করবে এবং পনেরোই জানুয়ারি আগে কিন্তু সমস্ত মা বোনের অ্যাকাউন্টে এবার জানুয়ারি মাসের যে এক হাজার এবং বারোশো টাকা সেই টাকা কিন্তু দেবে। এবং বার্ধক্য, বিধবা, প্রতিবন্ধী ভাতা উপভোক্তাদের টাকা দেওয়ার কাজ শুরু করা হয়েছে। আগামী সাত তারিখ থেকে নতুন ও পুরনো উপভোক্তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে দু হাজার ছাব্বিশে জানুয়ারি মাসের টাকা দেওয়া শুরু করবে। তো আপনারা বুঝতেই পারলেন, বার্ধক্য, বিধবা, প্রতিবন্ধী ভাতা উপভোক্তারাও কিন্তু টাকা দেওয়া শুরু করেছে। আগামী সাত তারিখ থেকে তাদের কিন্তু দু হাজার ছাব্বিশে জানুয়ারি মাসের টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়া শুরু করবে।